কিন্তু এটা নিয়ে রাজনীতি করতে নামলেন বলে আমাদের নামতে হলো প্রতিবাদ করতে। মনে রাখবেন, আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে।
উনি কার বিরুদ্ধে আন্দোলনটা করছেন? ওনার যখন স্বাস্থ্য ব্যবস্থা ওনার হাতে, তা ওনার দেখার দায়িত্ব সিসিটিভি কি আছে নেই? আরে সিসিটিভি তো দূরের কথা, ওনার দেখার প্রথম দায়িত্ব যে তার মধ্যে সিকিউরিটি তারা মেনটেন হচ্ছে কিনা। একটা ডাক্তার নার্স যারা সমাজের জন্য করবে, সেই নরকরূপী ডাক্তারগুলো, যে নরকরূপী ডাক্তার এই আমাদের বোনটিকে ধর্ষণ করে খুন করেছে বা খুন করে ধর্ষণ করেছে, এখন মেয়ে মানে বুঝতেই পারছেন কোন জায়গায় যেতে পারে, কারণ নারীদের সুরক্ষাটা নেই। হেলথ মিনিস্টার যেখানে নিজে নারীদের সুরক্ষা দিতে অক্ষম, তিনি আবার কিসের আন্দোলনে নামছেন? ওই সময়টা নষ্ট না করে উনি প্রথম এইভাবে মানে এগোনো উচিত ওনার, যে কিভাবে সেই মানে প্রপার জাস্টিস দেওয়া। আর যদি উনি প্রপার জাস্টিস না দিতে পারেন, তাহলে উনি আমাদের কিসের জন্য গার্জেন? উনি কি এমনি শুধু নামের জন্য গার্জেন? ওনার প্রতিটা ক্ষেত্রে অভব্যমূলক কথাবার্তা, কামদুনি কেসের ক্ষেত্রে, প্রতিটা কেসের ক্ষেত্রে ওনার একটাই। আর এই যে স্বপ্নদীপ ভাই আমাদের মারা গেল, তার কি বিচার হলো? সে তো র্যাগড হলো। আবু সিদ্দিকী ভাই মারা গেল, তার কি বিচার হলো? মুখ্যমন্ত্রী ব্যর্থ। আমি চাই যে অন্তত এখানে যেন আমাদের এমার্জেন্সি রুলটা হয়, এমার্জেন্সি রুল হয়। আমি এটাই চাইছি, যাতে করে এমার্জেন্সি রুলের মাধ্যমে প্রপার আইনের শাসন ব্যবস্থা ফিরে আসে। একটি জনস্বার্থ মামলা ফাইল করি, এটাই চেয়েছি। আমার মামলার যে প্রেয়ারগুলো ছিল সেগুলো কমপ্লিটলি ডিফারেন্ট, যেটা অনেক পিআইএল তো অলরেডি ফাইল হয়েছে এবং সেই মর্মে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছেন আমাদের চিফ জাস্টিস। এরপরে আজকে আমার যেটা প্রেয়ার ছিল সেটা যে এই যে ডাক্তার বা নার্সরা, যারা পাবলিক সার্ভেন্ট এবং তারা যে কাজ করছে, তাদের নিরাপত্তা কোথায়? এবং এইভাবে যে এভিডেন্সগুলো ট্যাম্পার হচ্ছে, মানে এই যে দুর্ঘটনাটা ঘটেছে তার মধ্যে তো অনেক ডাক্তার নার্স তারা তো সাক্ষী আছেন, তো তারা কিভাবে এই যে উইটনেসটা যেভাবে ট্যাম্পার হচ্ছে, ভাঙচুর হচ্ছে, ফরেন্সিকে যে জিনিসগুলো সিবিআই তদন্ত করবে, হাতের ছাপ থেকে শুরু করে ধরুন এই যে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেল, তাহলে সেটা প্রপারভাবে তদন্ত করার জন্য সিবিআই যেভাবে ধরুন উঠে পড়ে লেগেছে, সেই ক্ষেত্রে কিন্তু যখন এই র্যানস্যাকিংটা হলো 15th August midnight থেকে 16th August মিডনাইটের মধ্যে, সেটার যখন মানে তুমুলভাবে যখন ভাঙচুরটা হলো, সেটার জন্য কিন্তু প্রচুর এভিডেন্স ডিস্ট্রয় হলো। এবং সেই ভাঙচুরের জন্য একটা স্টেপ নেওয়ার কারণে সিবিআই এলো কিন্তু মোটামুটি ধরুন গতকাল 5:30 বিকাল, মানে অলমোস্ট 24 ঘন্টার কাছাকাছি, প্রায় 24 ঘন্টার থেকে একটু কম, মানে 17-18 ঘন্টা পরে সিবিআই এসে সেটার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে। তো সেটা যে হলো, তার মানে কি আমাদের এভিডেন্সগুলো ট্যাম্পার হয়ে গেল। এই যে মেন কেসটাকে কেন্দ্র করে যখন এতটা র্যানস্যাকিং এবং ভ্যান্ডালিজম হলো, সেটার জন্য আমাদের যে মেন কেসটা সেটাও ক্ষতিগ্রস্ত হলো। এই কারণেই কিন্তু আমি আজকে প্রেয়ার রাখি কলকাতা হাইকোর্টের কাছে যে আপনি সিবিআই দ্বারা যেমন তদন্ত দিচ্ছেন, ঠিক সেরকম নতুন যে খারাপ ঘটনাগুলো ঘটছে এবং এভিডেন্সের ট্যাম্পারটা হচ্ছে, সেটার জন্য আপনি একটি মানে পিটিশনের যে প্রেয়ার সেগুলোকে আপনি গণ্য করুন, যে ডাক্তার নার্সদের সিকিউরিটি অ্যালং উইথ একটা সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল সিকিউরিটি যেন আমাদের দেওয়া হয়, যাতে এইভাবে এই যে ভাঙচুর এবং ট্যাম্পারিং অফ উইটনেস এবং এভিডেন্স সেগুলো যাতে না হয়, সেগুলো কমানোর জন্য। এবং শুধু কমানো নয়, আমরা তো মানে দুর্ভাগ্যবশত আমাকে বলতে হচ্ছে সেগুলো শুধু কমানোর জন্য, এগুলো তো বন্ধ করা উচিত। মানে এই যে এভিডেন্সটা ট্যাম্পার হলো, যে ঘটনা ঘটার তো ঘটেই গেল, মানে দুর্ভাগ্যজনক কেন এই ঘটনা হয়তো কেন ভারতবর্ষের অনেক মেয়ের সঙ্গেই হচ্ছে, রাজ্যবাসীর পশ্চিমবঙ্গের প্রচুর নারীর সঙ্গে এই ঘটনা ঘটছে। হ্যাঁ, সবকিছু সামনে আসছে না। ইভেন এই ক্ষেত্রেও ঘটনাটা দেখা যেতে পারে, এই ঘটনাটাও কিন্তু চাপা দিয়ে রাখা হয়েছিল। আমরা কিন্তু প্রথম দুদিনের মধ্যে এই ঘটনার ভয়াবহতা আমরা কিছুই জানতে পারিনি। সংবাদ মাধ্যমে আমাদের সাংবাদিক ভাইরা তারা যখন এই ব্যাপারগুলোকে সামনে নিয়ে আসেন তাদের জীবনের পরোয়া না করে, তখন আমরা এই জিনিসগুলো জানতে পারি। এবং
আমরা দেখলাম যে মানুষের অভিযোগ ছিল যে এই যে কাণ্ডটা ঘটিয়েছে, ধর্ষণ করে খুন করে ধর্ষণ, এই একজন না একাধিক মানুষ রয়েছে।
হুম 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 10 জন।
কালকে কিন্তু আমরা একটা ভাইরাল অডিও টেপ পেয়েছি, সেই অডিও টেপে একজন মহিলা বলছেন যে না, এতে একাধিক মানুষ রয়েছে জড়িত এবং যাকে ধরা হয়েছে তাকে বলির পাঁঠা করা হয়েছে।
হুম
যদি আমরা সেই অডিওটা সত্যতা আমরা যাচাই করিনি, যদি তার 50%ই সত্যি হয় তাহলে ভয়ানক মারাত্মক।
হুম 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 সিবিআই দেখবে, সেটা অবশ্যই অডিওটা সিবিআই দেখবে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক যেটা ব্যাপার সেটা আমাদেরকে বুঝতে হবে, আমরা এই ক্ষেত্রে কিন্তু নারীও জড়িত। যেটা বলা হচ্ছে একজন নারী মেয়েটি যখন ধর্ষিতা হন তখন সেই নারীটি মানে একজন ইন্টার্ন আর কি, উনি মেডিকেলের, উনি ওনার হাত দুটো চেপে ধরেছিলেন, যে মতো অবস্থায় তাকে ধর্ষণ করা হচ্ছিল এবং তাকে খুন করা হচ্ছিল, তার দুটো পা মানে এই বোন থেকে পুরোপুরি রিপস যে বোন সেখান থেকে জয়েন্ট থেকে পুরোপুরি আলাদা করে দেয়। এবং যখন তার সঙ্গে এই হিনিয়াস ঘটনাটি ঘটে, কারণ 150 গ্রাম সিমেন্ট তো আমাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী যেটা বলে সেটা একজনের পক্ষে সম্ভব নয়, সেটা কম করে 10 জন। এবার 10 না 12 না 8 10, মানে সংখ্যাটা সবটাই এই মানে এখন ইনভেস্টিগেশন পর্যায়ে রয়ে গিয়েছে। কিন্তু আমরা কি আশা করতে পারি? আমার যেটা মনে হয় রাজ্যবাসী সত্যি হতাশ। এই যে নারী নির্যাতিতা যেগুলো এবং এই যে নারী ধর্ষক যেগুলো, আমি নাম দেব নারী ধর্ষক। আজকে আমরা ধর্ষণের তো কোনো জেন্ডার হয় না, ধর্ষণের কোনো লিঙ্গ হয় না, আর পুরুষ মানেই শুধু ধর্ষক এ কথা আমরা আজও বিশ্বাস করি না। কারণ এই লড়াইয়ে কিন্তু অনেক পুরুষও আজকে এগিয়ে এসে লড়ছে। তাই আমি এটা কখনোই বলতে পারি না যে একজন পুরুষ মানেই ধর্ষক। আমি বলবো সেই নারীও ধর্ষক যেই নারী ধর্ষণের পেছনে রয়েছেন এবং ধর্ষণের সময় সেই ধর্ষিতা মেয়েটিকে সাহায্য করার বদলে তাকে ধর্ষিতা হওয়ার দিকে ঠেলে দিয়েছেন। সেই নারীর প্রতি আমার মনে হয় সমাজ এইভাবে একটা জেন্ডার বায়াস না করে আমাদের জুডিশিয়ারির উচিত সেই জিনিসটাকে শক্ত হাতে দেখা। হ্যাঁ, আজকে হয়তো গোটা ভারতবর্ষ ব্যাপী গোটা ইন্টারন্যাশনালি জিনিসটা তোলপাড় হয়েছে, তাই হয়তো আজকে আমাদের কলকাতা হাইকোর্ট মহামান্য তিনি হয়তো আজকে ব্যাপারটা নিয়ে একটা ভালো মানে অর্ডার দেওয়ার চেষ্টাতে নেমেছেন। কিন্তু যতক্ষণ না মানুষ পথে নামবে, প্রতিবারই কি তাহলে আমাদের মেয়েদেরকে এইভাবে মরে গিয়ে নিজের জীবন দিয়ে একটা 31 বছরের তরতাজা মেয়ে, একটি মাত্র সন্তান তার বাবা মায়ের, যে ক্ষেত্রে আমরা আবু সিদ্দিকের ক্ষেত্রেও ভাইয়ের ক্ষেত্রেও দেখেছি তার বিচার আজকে অবধি ঠান্ডা ঘরে চলে গেছে, তার বিচার আমরা আজ অবধি পাইনি। আমরা কামদুনির ক্ষেত্রেও দেখেছি সিআইডি সমস্ত এভিডেন্স ট্যাম্পার করেছে, তার জন্য কামদুনি কেসের ক্ষেত্রে কিন্তু we have not got any justice, যার জন্য ল্যাক অফ এভিডেন্সের জন্য তারা 10 বছর জেল খেটে ছাড়া পেয়ে গেছে। আমরা তাপসী মালিক কেসের ক্ষেত্রে দেখেছি, আমরা আরো অনেক কেসের ক্ষেত্রে আছে, কোন কোন কেস আমি বলবো আর বলবো না। এই এবং এটাও দেখা যাচ্ছে আরেকটি ঘটনা, 15ই আগস্ট রাত্রে মেয়েটির, আমি এই মুহূর্তে ওটা হয়তো খুব একটা আপনাদের মানে সংবাদ মাধ্যমে খুব একটা ছড়ায়নি, মেয়েটিকে কিন্তু, মেয়েটি ব্যাঙ্গালোর থেকে ফিরেছিল ওয়েস্ট বেঙ্গলে কর্মক্ষেত্র থেকে, সেই দিনকেই মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে, মেয়েটির শরীর পাওয়া গেছে, আমার কাছে আছে ছবিটা, যাই হোক সেটা আমি শেয়ার করতে পারবো না। তো এই যে ঘটনাগুলো ঘটে চলেছে, এই ঘটনাগুলোর ধিক্কার শুধু জানিয়ে হবে না, আমাদেরকে রাস্তায় নামতে হবে। এবং আমাদের সাংবাদিক ভাইরা আজকে মার খাচ্ছে, সাংবাদিক বোনেরা মার খাচ্ছে। আরজি করের সেই ঘটনায় যখন প্রতিবাদ মিছিল মেয়েরা 15 তারিখ রাতে যখন করলো, তখন আমাদের বিভিন্ন সাংবাদিক ভাই বোন যারা নিজেদের জীবনের পরোয়া না করে সত্যটাকে উদ্ঘাটন করার জন্য সামনে নিয়ে আসছে, আমাদেরকে সত্যি জাস্টিস দেওয়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে সে সাংবাদিক ভাই বোনেদের উপর চূড়ান্ত মারধর চলছে। তাদের ক্যামেরা ভেঙে দেওয়া, আরজি করের ভেতরে সমস্ত সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া এবং প্রচুর ভাঙচুর করা থেকে শুরু করে সমস্ত এভিডেন্স ট্যাম্পার করা, যে বিল্ডিংটার মধ্যে ওরা মানে যে বিল্ডিংটা পিও সেটাকে তারা ভাঙছে এবং পরে এসে ওনাদের রাজ্যের হয়ে সওয়াল করছেন ওনাদের আইনজীবী, মানে নির্লজ্জের মতন, বেহায়ার মতন, যে কোনো আমরা পিওটা ভাঙচুর করিনি, এই সাবমিশন করছেন উনি আজকে, অথচ পিও উনি ভাঙচুর করছেন। এবং সেই সময় কিসের দরকার রিনোভেশনটা করার, সেই সময় কিসের দরকার আরজি করের ভেতরে এই রিনোভেশনটা করার, সেটা তো বোঝা যাচ্ছে না। এবং দ্বিতীয়ত আমাদের প্রচুর মানে পার্টি ওয়ার্কার্স, মানে যারা যে পলিটিক্যাল পার্টিরই হোক, সেই পলিটিক্যাল পার্টি ওয়ার্কারদের ধরে ধরে আজকে কিছুক্ষণ আগের খবর আমি আপনাদেরকে বলছি, অ্যারেস্ট করছে তাদেরকে এই প্রতিবাদ করার জন্য।
একদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআই তদন্ত হোক, তাতে আমার কোনো আপত্তি নেই, দোষীদের শাস্তি পাক।
তাহলে কি হুম
এই RG kar কাণ্ডে তৃণমূলের মুখপাত্র অর্থাৎ শান্তনু সেন মুখ খুলেছে বলে তাকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এটাকে কেমন ভাবে দেখছেন আপনি?
হুম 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 ওনার মেয়েকে বলা হয়েছিল, যেটা আপনি যে মন্ত্রীর কথাটি বললেন, ওনার মেয়েকে, মানে ওনার মেয়ে ওই কলেজেরই আর কি স্টুডেন্ট, ওনার মেয়েকে বলা হয়েছিল যে কিছু টাকার বিনিময়ে হয়তো ওনাকে পাশ করানো হবে, না হলে ওনাকে পাশ করানো হবে না। এবং সেইটার উনি তীব্র প্রতিবাদ করেছেন। যতই হোক নিজের মেয়ে তো, হয়তো ব্যক্তিগত পরিসরে যখন জিনিসটা যায় তখন হয়তো পার্টির উপরেই চলে যায়। আর মহামান্য আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বলছেন যে এই ঘটনাটাতে উনি সিবিআই তদন্ত চান, তাহলে এই ভাঙচুর যেগুলো হচ্ছে উনি কি তাহলে সিবিআই তদন্তটা জাস্ট একটা আইওয়াশ, এটা কি শুধুমাত্রই একটা আইওয়াশ? মানে আই ওয়াশের মাধ্যমে কি মুখ্যমন্ত্রী এটা চাইছেন যে কোনো রকমের সিবিআই তদন্তভার দেব বলে সময়টা কেড়ে নিতে চাইছেন? কারণ সেই সময়ের মধ্যে উনি কি ভাবছেন যে এভিডেন্সগুলোকে ওয়াইপ আউট করে দেবেন, এভিডেন্সগুলোকে পুরোপুরি ট্যাম্পার করে দেবেন? তাহলে ওনার এনসিআরবি তে দেখাতে অনেক বেশি করে সুবিধা হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো ক্রাইম হয় না। ওনার
প্রিয় দর্শক, দেখলেন ভিডিও আপনারা। গতকাল মমতা ব্যানার্জি RG Kar ঘটনাকে কেন্দ্র করে রাস্তার মধ্যে নেমে পড়েছিল। আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন, নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছে। উনি দেখতে পাচ্ছে যে ওনার পরিস্থিতি বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনার মতো হতে পারে। এই কারণে মমতা ব্যানার্জি মা বোনেদের সঙ্গে রাস্তায় নেমেছে আরজিকরের মহিলাকে হত্যার প্রতিবাদ করার জন্য। এ বিষয় নিয়ে কোর্টের মহিলা আইনজীবী কি বললেন আপনারা শুনলেন ভিডিওর মাধ্যমে। মমতাকে একেবারে ধুয়ে দিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।